আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। একদা হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইয়ের পিতা আবু সালে মুসা রহমাতুল্লাহি আলাই ভ্রমণের উদ্দেশ্যে দেশের বাহিরে রওনা করলেন। দীর্ঘ পথ অতিক্রম করার পর তিনি প্রবাসে এসে পৌঁছালেন। এসে পৌঁছানোর পর তিনি দেখলেন তার সকল খাদ্য সামগ্রী শেষ হয়ে গেছে। তিনি খুব কষ্টে দিন কাটাতে লাগলেন। আবু সালে মুসা রহমতুল্লাহি 4 দিন অনাহারে থাকার পর একটি নদীর তীরে বসে ক্লান্তি দূর করার জন্য বিশ্রাম করছিলেন। একসময় তার খুব ক্ষুধার জ্বালা অনুভূত হতে লাগল। আবু সালে মুসা রহমতুল্লাহি আলাই নদীর পানির দিকে এক ধ্যানে তাকিয়ে আছেন। মহান আল্লাহ তাআলার নাম মনে মনে স্মরণ করছিলেন। ঠিক ওই সময় আবু সালে রহমতুল্লাহি আলাই একটি ফল নদীর তীরে ভেসে যেতে দেখলেন। আবু সালে মুসা রহমতুল্লাহি আলাই উঠে নদী থেকে ফলটি তুলে নিলেন এবং ক্ষুধার তাড়নায় খেয়ে নিলেন। ক্ষুধার যন্ত্রণায় তার আর কোনো কিছু চিন্তা করার সময় ছিল না। হঠাৎ তার মনে হল যে কারো কাছ থেকে অনুমতি না নিয়ে তিনি ফলটি খেয়ে ফেললেন। কিভাবে তিনি এত বড় ধরনের অন্যায় কাজ করে ফেলেন, এটাই তার বারবার মনে হতে লাগল। না জানিয়ে কারো গাছের ফল খেয়ে ফেলা চুরি করার মতোই। এ চিন্তায় তিনি একদম অস্থির হয়ে গেলেন। এই অন্যায়ের কথা ভেবে তার মন অস্থির হয়ে গেল। তিনি স্থির হয়ে বসে থাকতে পারলেন না। এই জন্য যে আখিরাতে যদি এই ফলের মালিক তার ফলের দাবি করেন, তবে তিনি তাকে কি জবাব দেবেন? তিনি আর বিন্দুমাত্র দেরি না করে বসা থেকে উঠে দাঁড়ালেন। মনে মনে চিন্তা করলেন, যেভাবে পারি না কেন ফলের মালিককে খুঁজে বের করব এবং ফল খেয়ে ফেলেছে বলে তার কাছে ক্ষমা চেয়ে নেব। যদি ক্ষমা না চায় তাহলে পরকালে মুক্তির কোনো পথ নেই। আবু সালে মুসা রহমতুল্লাহি আলাই খুব গরমের মধ্যেও রওনা করলেন। তার শরীরে চামড়া যেন জ্বলে পুড়ে যাচ্ছে রোদের তীব্রতায়। তবু তার চলার কোনো শেষ নেই। তিনি ফলটি খাওয়ার ঋণ মুক্ত না হওয়া পর্যন্ত আর অন্য কোনো কিছুই চিন্তা করতে পারছিলেন না। অনেকক্ষণ হাঁটার পরে তিনি নদীর তীরে একটি ফলের বাগান দেখতে পেলেন। রোদের মধ্যে কয়েকদিন হাঁটার পরে তিনি সেই ফলের বাগানের খোঁজ পেলেন। তিনি দেখতে পেলেন গাছে অনেক ফল ধরে আছে। তিনি তখন বুঝতে পারলেন এই বাগানের ফল গাছ থেকে পড়ে নদীতে ভেসে গিয়েছিল। তিনি ভাবলেন, বাগান যখন পাওয়া গেছে তখন বাগানের মালিককেও খুঁজে পাওয়া যাবে। অতঃপর তিনি আশেপাশে খোঁজ করে জানতে পারলেন বাগানের মালিক আবদুল্লাহ। তিনি ছিলেন আল্লাহর একজন ভক্ত দরবেশ। আবদুল্লাহ রহমতুল্লাহি আলাই সবসময় আল্লাহর জিকিরে সময় কাটিয়ে দিতেন। আবু সালে মুসা রহমতুল্লাহি আলাই মনে মনে ভাবলেন, আমি যদি তার কাছে সবকিছু খুলে বলি এবং ফল খাওয়ার জন্য মাপ চাই, তাহলে তিনি অবশ্যই আমাকে মাফ করে দেবেন।
আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাই ক্ষমা পাওয়ার আশায় তার বাড়িতে গেলেন। আবু সালেহ মুসা রহমতুল্লাহ যখন আবদুল্লাহের বাড়িতে গেলেন, তখন আবদুল্লাহ তাকে দেখে অবাক হয়ে গেলেন। আবু সালেহ মুসা আবদুল্লাহকে সব ঘটনা খুলে বললেন যে তিনি 4 দিন অনাহারে থাকার পরে নদীর তীরে বসেছিলেন এবং আল্লাহর জিকির করছিলেন, আর তখনই নদীতে একটি ফল ভেসে আসছিল। তিনি ক্ষুধার তাড়নায় কোনো কিছু চিন্তা ভাবনা না করে সেই ফল খেয়ে ফেলেছিল। ক্ষুধার জ্বালা নিভৃত হওয়ার পরে আমি অনুশোচনায় ভুগছিলাম যে আমি কারো অনুমতি না নিয়ে সেই ফল খেয়ে ফেলেছি, আর সেই অনুশোচনায় আমি ফলের মালিককে খুঁজতে বের হলাম। দীর্ঘ পথ অতিক্রম করার পরে যখন আমি বাগানটি খুঁজে পেলাম, তখন আমি আশেপাশে খোঁজ করে বাগানের মালিক আপনার সন্ধান পেলাম। আমি অন্যায় করেছি, আমি আপনাকে না বলে আপনার গাছের ফল খেয়ে ফেলেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। আর আপনি যদি আমাকে ক্ষমা না করেন, তাহলে আমি এই অপরাধের পাপ হতে কিছুতেই মুক্তি পাব না, ফলে আমি আমার আল্লাহ তাআলার কাছে অপরাধী হয়ে যাব। তাই আমি আপনাকে করজোড়ে বলছি, আপনি দয়া করে আমাকে ক্ষমা করে দিন। আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাইহির করুণ আবেদনে আবদুল্লাহর মন গলে গেলেও তিনি তা প্রকাশ করলেন না। তিনি কঠোর কণ্ঠে বললেন, হে বিদেশি যুবক, এ পৃথিবীর নিয়ম হল এই পৃথিবীর বাসিন্দারা তাদের প্রিয় জিনিসের মায়া ত্যাগ করতে পারেন না। আমি আমার বাগানের ফলে দাবি ত্যাগ করতে পারব না। এই ফল আমার কাছে মহামূল্যবান। এখন বলো, আমি কিভাবে এর দাবি ছাড়তে পারি? তুমি শুধু শুধু আমার কাছে প্রার্থনা করছ। হজরত আবদুল্লাহ এমন কথা শুনে আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাই ভয়ে অস্থির হয়ে গেলেন। মুসা রহমতুল্লাহি আলাই কাঁদতে লাগলেন। তার কান্না দেখে হজরত আবদুল্লাহর মন গলে গেল, কিন্তু তারপরেও তিনি তার দাবিতে অটল রইলেন। আবু সালেহ মুসা রহমতুল্লাহ তখন জিজ্ঞাসা করলেন, তাহলে আমি আমার এই অপরাধ কিভাবে ক্ষমা পেতে পারি? আপনি আমাকে ক্ষমা না করলে আমি কিভাবে কিয়ামতের দিন এই পাপ নিয়ে আল্লাহর সামনে দাঁড়াব? হজরত আবদুল্লাহ তাকে বলল, আমি তোমাকে একটি পরামর্শ দিতে পারি, ইচ্ছে করলে তুমি আমার সেই পরামর্শ গ্রহণ করতে পারো। আমার পরামর্শ হল, তুমি আজ থেকে ভৃত্য হিসেবে 12 বছর কাজ করবে। তোমার কাজকর্ম দেখে আমি 12 বছর পর বিবেচনা করব যে তোমাকে ক্ষমা করা যাবে কিনা। সত্যি যদি তুমি আমার মন জয় করতে পারো, তাহলে আমি তোমাকে ক্ষমা করে দেব। এই কথা শুনে আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাইয়ের মনে শান্তি ফিরে আসল। তিনি ফলের বাগানের মালিকের পরামর্শে রাজি হলেন, আর ওই দিন থেকেই তিনি কাজ আরম্ভ করলেন। হজরত আবদুল্লাহ আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার পরিবারের একজন সদস্য হিসাবে মনে করতেন। তিনি আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাইকে তার জ্ঞান প্রদান করতে লাগলেন। মারিফতের কঠিন নিয়ম খুব যত্ন সহকারে শিক্ষা দিয়ে তার চরিত্র গঠনে সহায়তা করলেন। জ্ঞান সাধনা ও ইবাদতের মধ্য দিয়ে আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাই 12টি বছর কেটে গেল।
আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাই আগে থেকেই সচ্চরিত্রের অধিকারী ছিলেন। হজরত মুসা রহমতুল্লাহ আবদুল্লাহকে প্রশ্ন করলেন, হুজুর, এখন তো আমার 12টি বছর শেষ হয়েছে, তাহলে আপনি আমার ফল খাওয়ার অপরাধ ক্ষমা করেছেন তো? হজরত আবদুল্লাহ আবু সালেহ মুসা রহমতুল্লাহ আলাইকে বললেন, তুমি কি ভুলে গিয়েছ আমি তোমাকে বলেছিলাম যে 12 বছর তুমি আমার সেবা করে আমার মন জয় করতে পারলে তবে আমি তোমাকে ক্ষমা করে দেব। এখন তুমি যদি সত্যিই ক্ষমা পেতে চাও, আমার আরও একটি প্রস্তাব তোমাকে পালন করতে হবে। আবু মুসা সালেহ রহমতুল্লাহ আলাই জিজ্ঞাসা করলেন, কি সেই প্রস্তাব? হজরত আবদুল্লাহ বললেন, হে মুসা, আমার একটি কন্যা সন্তান আছে, সে বিবাহ উপযুক্ত হয়েছে, কিন্তু সে কানে শুনতে পারে না, চোখে দেখতে পারে না। আমি আমার কন্যার জন্য পাত্র হিসাবে তোমাকে নির্বাচন করেছি। যদি তুমি তাকে বিবাহ করতে রাজি হও, তাহলে তুমি সঙ্গে সঙ্গে তোমার অপরাধ থেকে ক্ষমা পাবে, আমি তোমাকে মাফ করে দেব। আর যদি না করো, তোমাকে ক্ষমা করা আমার পক্ষে সম্ভব হবে না। আবু মুসা সালেহ রহমতুল্লাহি আলাই তার এই প্রস্তাব শুনে একদম অবাক হয়ে গেলেন। তিনি কখনোই ভাবতে পারেননি তাকে এই ধরনের প্রস্তাব দেয়া হবে। মনে মনে এটাও ভাবতে লাগলেন, আমি যদি তার এই প্রস্তাব গ্রহণ না করি তাহলে তিনি আমাকে ক্ষমা করবেন না, কিয়ামতের দিন আল্লাহ আমাকে মাফ করবেন না। সবকিছু চিন্তা করে তিনি বিয়েতে রাজি হলেন। হজরত আবদুল্লাহ খুব খুশি হলেন এবং সেই দিনই তাদের বিবাহের আয়োজন করলেন। বিবাহের কাজ সম্পূর্ণ হওয়ার পর আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাই যখন বাসর ঘরে ঢুকলেন, তখন তিনি দেখতে পেলেন যে খুবই সুন্দরী একজন মেয়ে সেখানে বসে আছে। তার হাত পা, চোখ, কান সবই ঠিকঠাক আছে। আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাই খুব চিন্তাগ্রস্ত হলেন। তিনি ভাবতে লাগলেন, তার শ্বশুরটাকে কি বলে বিবাহ দিলেন আর এখন তিনি কি দেখছেন। তিনি ভাবলেন তিনি ভুল করেছেন। তিনি ঘর থেকে বের হওয়ার জন্য প্রস্তুত হলেন, আর তখনই তার শ্বশুর ঘরের ভেতরে ঢুকলেন এবং মুসা সালেহ রহমতুল্লাহি আলাইকে বললেন, আমি জানি তুমি অনেক বেশি দ্বিধাদ্বন্দ্বে আছো, কিন্তু দ্বিধাদ্বন্দ্বের কিছুই নেই। এই মেয়েটি আমার কন্যা, আর সে এখন থেকে তোমার স্ত্রী। আমি তাকে খোড়া বলেছি এই জন্য যে, কারণ আজ পর্যন্ত সে হেঁটে কোনো পরপুরুষের কাছে যায়নি। আমি তাকে বোবা বলেছি এই জন্য যে আজ পর্যন্ত তার মুখের কথা কোনো পরপুরুষ শুনেনি। আর আমি তাকে বধির বলেছি এই জন্য যে, কারণ সে আজ পর্যন্ত কোনো পরপুরুষের গলা শোনেনি। তাকে এই জন্য অন্ধ বলেছি যে সে এখন পর্যন্ত কোনো পরপুরুষ তার চোখ দিয়ে দেখেনি। অতএব তোমার কাছে আমি আমার কন্যার যে অবস্থা বর্ণনা করেছিলাম তা একেবারে মিথ্যা নয়। তবে তোমার মনে প্রশ্ন জাগতে পারে, আমি তোমাকে পরিষ্কারভাবে না বলে কেন এভাবে ঘুরিয়ে বললাম?
তুমি প্রথম যেদিন আমার কাছে ফল খাওয়ার অপরাধ স্বীকার করতে এসেছিলে, সেদিন থেকেই তোমাকে আমার পছন্দ হয়েছিল। তারপর ধীরে ধীরে তোমার স্বভাব চরিত্র আমার এত বেশি ভালো লেগেছে যে আমি তখনই ঠিক করে নিয়েছিলাম আমার কন্যার জন্য একমাত্র উপযুক্ত তুমি। আর তোমাকে পরীক্ষা করার জন্য আমি আমার কন্যার বর্ণনা তোমাকে এইভাবে দিয়েছি, আর সেই পরীক্ষাতেও তুমি যোগ্যতার সহিত উত্তীর্ণ হয়েছ। আজ আমি অনেক বেশি খুশি, কারণ আল্লাহ তাআলা আমার মনের আশা পূর্ণ করেছেন। আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাই হজরত আবদুল্লাহের মুখে এরকম কথাবার্তা শুনে খুব খুশি হয়ে গেলেন। তিনি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে থাকলেন। আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাই তার স্ত্রী ফাতিমা, আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাই তার স্ত্রী ফাতিমাকে নিয়ে খুব সুখে শান্তিতে সংসার করতে লাগলেন। হজরত আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাই কৃষিকাজ করতেন ও পশু পালন করতেন। কিন্তু বহু সময় অতিক্রম হওয়ার পরেও তাদের সংসারে কোনো সন্তান আসছিল না। আর এর জন্য তারা দুইজন মহান আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে কোনো ধরনের অভিযোগ করলেন না, কারণ আল্লাহ তাআলার প্রতি ছিল তাদের অগাধ বিশ্বাস। যখন উম্মে খায়ের ফাতিমা বয়স 50 পেরিয়ে 60 বছর হল, তারা দুইজনই এখন বৃদ্ধ। যৌবনকালে তারা সন্তানের জন্য যে আশা করেছিল এখন তা আর নেই। আর এই বয়সে এসে সন্তান ধারণ করাও একদম অসম্ভব। কিন্তু মহান আল্লাহ তাআলার কাছে সবই সম্ভব। বসন্তের আগমনের সাথে সাথে উম্মে খায়ের ফাতিমা জানতে পারলেন যে তিনি গর্ভধারণ করেছেন। একদিন তারা দুইজন স্বপ্নে দেখলেন যে কেউ এসে তাদেরকে বলছে, হে পুণ্যবান দম্পতি, মহান আল্লাহ পাকের দান এক অমূল্য রত্ন তোমাদের গৃহে আগমন করবেন। তোমরা খুশি মনে সে রত্নের অপেক্ষায় সময় কাটাতে থাকো। গর্ভধারণের প্রথম দিন থেকেই তারা দুজন অনেক ধরনের স্বপ্ন দেখতে লাগলেন। আর সেই সন্তান আর কেউ নয়, সে হচ্ছেন হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই। সম্মানিত দর্শক, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন এবং অনেক বেশি ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।